কেন রাজীব গান্ধী অন্য ঘরানার ছিলেন? রাজীব গান্ধী ছিলেন অ্যাকচুয়াল মাস লিডার, অর্থাৎ রাজীব গান্ধী সাধারণ মানুষের সঙ্গে মিশতে পছন্দ করতেন, খুব কাছাকাছি চলে যেতে পছন্দ করতেন, মানুষের সঙ্গে কথা বলতে পছন্দ করতেন, হাতে হাত মেলাতে পছন্দ করতেন। হয়তোবা এটাই জননেতার আদর্শ হওয়া উচিত, বা এটাই তার পলিটিক্যাল স্টান্ট ছিল, যেটা রাজীব গান্ধীকে সবার থেকে আলাদা করে রেখেছিল। আর এই কারণের জন্যই রাজীবের মৃত্যু হলো সাধারণ এক মানুষের হাতে। কে ছিল সেই সাধারণ মানুষ? আসবো, জানাবো আপনাদের। এই জায়গাটায় যখন তিনি মাদ্রাজে পৌঁছলেন, মাদ্রাজ থেকে শ্রীপেরুম্বুদুর বাইশ কিলোমিটার রাস্তা, এই রাস্তা গাড়িতে করে রাজীব গান্ধী গেলেন। শ্রীপেরুম্বুদুর যখন পৌঁছলেন রাজীব, তখন প্রায় দশটার কাছাকাছি বাজে, অর্থাৎ রাত দশটা। আপনারা বুঝে নিন যে এই পরিমাণ তার জনপ্রিয়তা ছিল যে রাত দশটা পর্যন্ত প্রচুর সংখ্যক মানুষ, হাজার হাজার মানুষ, সেটা আপনারা ছবিতেও দেখতে পেয়েছেন যে পুরনো যে ছবিগুলো আমাদের কাছে রয়েছে, হাজার হাজার মানুষ রাজীব গান্ধীর জন্য অপেক্ষা করছিলেন।